মোমো কিন্তু আমাদের সব সময়ের জন্য প্রিয়। আর আজকে যেই মোমোটা বানাচ্ছি এটা হচ্ছে দার্জিলিং স্টিম মোমো। একদম প্রপার ওয়েতে বানিয়েছি। একটা শেফের থেকে শেখা এই মোমো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। মাংসের সলিড পিসগুলো নিয়ে নিয়েছি, আর এগুলোকে কিন্তু একদম ছোট ছোট করে কিমা আকারে কেটে নিতে হবে। চিকেনগুলো কিন্তু আমি মিক্সার গ্রাইন্ডারে দেবো না, এইভাবেই ছোট ছোট করে কেটে নেব, এতে কিন্তু টেস্টটা অনেক ভালো হবে। প্রথমে আমি ফার্স্ট ম্যারিনেশনটা করব। একটা বোলের মধ্যে চিকেনগুলোকে নিয়ে নিচ্ছি। এবার অল্প করে একটুখানি নুন দিয়ে দেব। তারপর একটা লেবু অর্ধেকটা কেটে সে লেবুর পুরো জুসটা এর মধ্যে দিয়ে দেব। এইটাকে আমি প্রায় এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। আর এই ফার্স্ট ম্যারিনেশনটা করার পর সেকেন্ড ম্যারিনেশন করতে হবে। আমি যেই প্রসেসই করছি তোমরা চেষ্টা করবে ঠিক এইভাবে করতে। তারপর দেখো আমি দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, এখানে বেশ খানিকটা পরিমাণ রসুন, আদা সবগুলোকে ভালো করে চপ করে নেব। আর এর জন্য আমি একটা চপার ইউজ করব। তোমরা এই পেঁয়াজ, রসুন, আদা সবগুলোকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিতে পারো। আমি চপারটাই করছি যাতে করে খুব তাড়াতাড়ি হয়। আর তোমরা কিন্তু একদম মিক্সার গ্রাইন্ডারে দেবে না, এতে কিন্তু একদম মিহি পেস্ট হয়ে যাবে। আমি এখানে পেঁয়াজকলি পাতা ব্যবহার করছি, আর আসলে কিন্তু এখানে রসুন পাতা দেওয়া হয়। আমি যেহেতু রসুন পাতা ছিল না এই জন্য একটু পেঁয়াজকলি দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এটাকে স্কিপও করতে পারো। আর মোমোতে কিন্তু ফ্রেশ যে গোলমরিচের গুঁড়োটা থাকে তার ফ্লেভারটা খুবই ভালো লাগে। এই জন্য আমি একটু গোলমরিচ, গোটা গোলমরিচ একটুখানি ফ্রাই করে নিচ্ছি শুকনো খোলায়। তারপর এটাকে একটু হামাল দিস্তায় কুটে নেব। এর ফলে দানাগুলো সামান্য একটু গোটা গোটা থাকে আর মুখে পড়লে খেতে খুবই ভালো লাগে। এর মধ্যে আমি পাঁচ থেকে ছয় চামচ রিফাইন তেল একটুখানি গরম করে দিয়ে দিচ্ছি। তারপর দেখো এর মধ্যে দিয়ে দেবো যে চপ করে রাখা আদা, রসুন, পেঁয়াজ, একটুখানি লঙ্কা, এগুলো সব দিয়ে দেবো। তারপর দিচ্ছি পেঁয়াজ কলি পাতা। তারপর দেখো আমি এখানে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। তোমরা যে যেরকম ঝাল খাবে ঠিক সেরকম পরিমাণ দেবে। প্রায় তিন থেকে চার চামচ পরিমাণ দিতে হবে, এতে করে ঝালটা বেশ ভালো মতো হবে। আর যদি মনে করো একটু কম খাবে সেক্ষেত্রে কম দিলেও হবে। এবার আমি ডোটাকে বানাবো। এর জন্য দেখো প্রথমে আমি একটু বিটরুট নিয়ে নিচ্ছি, আর এই বিটরুটগুলো ছোট ছোট করে কেটে নেব। আর তারপর এটাকে একটা মিক্সার জারে দিয়ে দেবো আর এর একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর যদি তোমরা ডিফারেন্ট কালার ইউজ করতে চাও, যদি গ্রিন কালার তাহলে পালং শাকও দিতে পারো। আমি শুধু বিটরুটই দিচ্ছি। পেস্ট করার জন্য তোমরা একটুখানি জলও অ্যাড করে দিতে পারো, এতে পেস্টটা বেশ ভালো মতো হবে। তারপর দেখো একটা ছাঁকনি নিয়ে নেব, আর এই ছাঁকনিটাকে দিয়ে এই বিটরুটগুলো ভালো করে ছেঁকে নিতে হবে। এতে করে ফাইবার আর জুসটা একদম আলাদা হয়ে যাবে। যেহেতু আমাদের শুধু জুসটাই দরকার সেই জন্য এটাকে সেপারেট করে দিচ্ছি। তোমাদেরকে তো বলেইছি গ্রিন কালার দিলে পরে তোমরা পালং শাক ইউজ করবে, আর ঠিক এইরকমভাবে তোমরা জুস বানিয়ে নেবে। তারপর দেখো আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নেব।
যতটা বানাবে সেই পরিমাণ কিন্তু ময়দাটাকে নিতে হবে। আমি এখানে এক বাটি পরিমাণই নিচ্ছি। তারপর দেখো এর মধ্যে কিন্তু আমি কোনো ময়ন দেবো না, শুধুমাত্র একটু নুন দিচ্ছি আর অল্প অল্প করে জল অ্যাড করে যাব। ওটা কিন্তু খুব একটা শক্তও হবে না, আবার খুব একটা নরমও হবে না, মিডিয়াম করে এটাকে মেখে নিতে হবে। প্রথমে ডোটা বানিয়ে এটাকেও কিন্তু প্রায় আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এতে করে ময়দাটা অনেকটাই বেশি সফট হয়ে যাবে। এটাকে মেখে কিছু একটা জিনিস দিয়ে চাপা দিয়ে রাখতে হবে, এতে করে ময়েসটা বাইরে বেরিয়ে যাবে না আর সফটনেসটা ভেতরেই থেকে যাবে। আমি হোয়াইট আর পিঙ্ক দুটো পার্টে ডিভাইড করছি, তাই জন্য আমি দুটো পার্ট করে নিলাম। আর একটার মধ্যে আমি পিঙ্ক কালার অ্যাড করব, যেটা আমি বিটরুট দিয়ে রঙটা বানিয়েছি সেই কালারটা এর মধ্যে অ্যাড করে দেব, আর ওটা আমাদের হোয়াইটই থাকবে। এইবার একটা হোয়াইট আর পিঙ্ক এই দুটোকে আলাদা আলাদা করে গোল গোল করে নিতে হবে। ঠিক এরকম ছোট্ট ছোট্ট করে নিচ্ছি, আর এই দুটোকে গোল করার পরে দুটোকে একসাথে মিশিয়ে এটার আবার আরেকটা গোল করে নেব। তোমরা চাইলে এর মধ্যে কালার ইউজ নাও করতে পারো, মানে বিটরুট নাও দিতে পারো, কিন্তু করলে পরে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আর শুধু পিঙ্ক কালারও ইউজ করতে পারো, তার ফলে একদমই গোলাপ গোলাপ মনে হবে। দেখো ঠিক আমি যেভাবে বানাচ্ছি ঠিক এই প্রসেসে তোমরা এটাকে করবে। প্রথমে একটা সাইড হোয়াইট আর একটা সাইড পিঙ্ক রাখবে, তারপর একটু বেলন চাকি দিয়ে একটুখানি বেলে নিচ্ছি। এবার স্টাফিংটাকে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটা সাইড ফোল্ড করে, যদি স্টিমারটা অনেক বড় হয় সেক্ষেত্রে তোমরা একবারে বানিয়ে নিতে পারো, আর নইলে অল্প করে বানিয়ে তারপরে আবার এরকমভাবে স্টাফিং ভরে রেডি করে রেখে দিতে পারো। দেখো ঠিক এরকমভাবে বানাচ্ছি, এই প্রসেসটা আমার কাছে খুবই ইজি লাগে। আর এইভাবে করলে পরে কি মোমোটা স্টিম হতেও অনেক সুবিধা হয়। প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে বেশ খানিকটা জল দিয়ে আর এখানে একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি, এতে করে অনেকটা একসাথে বানানো যায়। দেখতেই পাচ্ছ এর মধ্যে একটি আমি বাটার ব্রাশ করে দিয়েছি প্রথমে, তারপর সব মোমোগুলোকে দিয়ে উপরে ঢাকনাটা দিয়ে দেবো। আর এটাকে আমি আধা ঘন্টার জন্য রেখে দেবো। তোমরা চাইলে নিচে একটা গামলাও দিয়ে দিতে পারো, যাদের বাড়িতে গামলা আছে। আর ঠিক এরকমভাবে করে উপরে একটা থালা চাপা দিয়ে দেবে, এতে করে খুব ভালোভাবে মোমোগুলো স্টিম হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কতটা কালারফুল হয়েছে, আর দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। একবার বাড়িতে ট্রাই করে দেখো। যাদের বড়দের সবার কিন্তু মোমো খুবই ভালো লাগে, আর তাদের যদি তুমি এইভাবে বানিয়ে দাও সত্যি বলছি তারা একদম মানে ফিদা হয়ে যাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আবারও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো টাটা।